বর্তমানে পর্তুগালে এন্ট্রি করা যাবে কিনা এবং কত টাকা খরচ হবে। এক ভাই আমাকে কমেন্টস করছিল যে বর্তমানে পর্তুগালে এন্ট্রি করা যাবে কিনা এই বিষয় নিয়ে যদি একটা Video শেয়ার করতেন তাহলে ভালো হতো। তো আজকের এই ভিডিওতে আমি পর্তুগালের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তবে তার আগে ভাইয়ের কমেন্টসটা একটু দেখে আসি।
ভাই প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ভাই আমি গ্রিসে থাকি, তিন বছর হলো, কোনো কিছু হয়নি। এখন জানতে চাইছি যে বর্তমানে পর্তুগালে এন্ট্রি করা যাবে কিনা গ্রিসে থাকা অবস্থায়, এবং কত টাকা খরচ হবে, কার মাধ্যমে করব, যদি একটু জানাইতেন প্লিজ ভালো হতো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন প্লিজ। আর সেই বিষয় নিয়ে একটা Video দিতেন তাহলে ভালো হতো।
ভাই, আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি বর্তমানে এন্ট্রি করতে পারবেন কিনা গ্রিসে থাকা অবস্থায়। তো আমি বলবো আপনি গ্রিসে থাকেন আর বাংলাদেশে থাকেন আর যে কোনো দেশে থাকেন না কেন, আপনি এন্ট্রি করতে পারবেন একজন লোকের মাধ্যমে, টাকা খরচ করে আপনি এন্ট্রি করতে পারবেন। তবে আমি বলবো যে আপনি গ্রিসে থাকা অবস্থায় যদি পর্তুগালে এন্ট্রি করেন, ধরেন কোনো কারণে আপনাকে পর্তুগালে ডাকছে, তখন আপনি কি করবেন? আপনি কি পর্তুগাল যাইতে পারবেন? যদি আপনি পর্তুগাল নাই যাইতে পারেন তাহলে আপনি সেই গ্রিসে থাকা অবস্থায় এন্ট্রি করে আপনার কি লাভ হবে? আপনি বাংলাদেশে থাকা অবস্থায় এন্ট্রি করে কি লাভ হবে? আপনি তখনই এন্ট্রি করতে পারবেন যখন আপনাকে সেখানে ডাকবে, ডাকার সাথে সাথে আপনি সেখানে যাইতে পারবেন। মনে করেন স্পেন, তারপরে আপনার ইতালি, তারপরে আপনার মনে করেন যে ফ্রান্স, এই সমস্ত দেশে যদি আপনি থাকেন তাহলে আশেপাশে থাকলে আপনি যে কোনো সময় ওখানে যাইতে পারবেন। এখন আপনি কাগজপত্র সেখানে জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে মনে করেন যে আপনাকে হুট করে ডাকছে, তোর এখানে আসতে হবে। এখন যদি আপনি গ্রিসে থাকেন তাহলে গ্রিস থেকে তো কোনো প্রকারই সম্ভব না আপনার সেখানে যাওয়া। আমি এটাই বলবো আপনাকে যে আপনি যেখানেই থাকেন না কেন আপনি এন্ট্রি করতে পারবেন, তবে আপনি আমি যেই কথাগুলো বলছিলাম সেই কথাগুলো আপনার ফলো করতে হবে। যদি আপনি স্পেনে থাকেন এন্ট্রি করতে পারবেন, আপনি যদি ফ্রান্সে থাকেন এন্ট্রি করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় বসে এন্ট্রি করতে পারবেন। তবে যদি সেখানে আপনাকে ডাকে বা যাওয়া লাগে তাহলে আপনি কিভাবে যাবেন? মনে করেন আপনার একটা উকিল ধরতে হবে, সেটা না হয় একজন লোকের মাধ্যমে আপনি করলেন, বা একটা কাগজ লাগলো সেটা আপনার লোকের মাধ্যমে করলেন, তখন আপনাকে সেখানে ফেস টু ফেস মানে থাকতে হবে, ডাকবে, তখন আপনি কি করবেন?
তাই আমি বলবো আপনি যদি আশেপাশে থাকেন তাহলে এন্ট্রি করতে পারেন। তবে এন্ট্রি করতে আপনার কত টাকা খরচ হবে? এন্ট্রি করতে কেউ হয়তো চারশো টাকা নেয়, কেউ সাড়ে চারশো টাকা নেয়, কেউ পাঁচশো টাকা নেয়, যে যেরকম নিয়ে পারে, ঠিক আছে। তো আর আপনি যদি পর্তুগালে থাকা অবস্থায় এন্ট্রি করেন তাহলে আরও ভালো। তো আমি এটুকুই বলবো, যদি আপনি পর্তুগালের আশেপাশে থাকেন তাহলে এন্ট্রি করলে আপনার ভালো হবে। আপনি গ্রিসে বসে এন্ট্রি করে টাকাগুলো নষ্ট করে কোনো লাভ নেই। আপনি এন্ট্রি করতে পারেন যদি ছয় মাসের ভিতরে আপনি ফ্রান্স বা স্পেন বা পর্তুগাল আসতে পারেন, তাহলে আপনি সেখানে বসে এন্ট্রি করতে পারেন। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যদি বাইরের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।